দিন আজ ছেলেটা নেচে নেচে বেরিয়েছে রাস্তায় আলো চলেছে অনেকক্ষণ এখনো বাবা কেন এলো না মা বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে পুজোর যা কেনাকাটি এবেলা সেরে ফেলতে হবে বলে গেল সেই মানুষ এখনো এলো না করার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে ফ্যান গালতে গিয়ে টা গেল পুড়ে দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসল মাদুরে সামনে ইতিহাসের পাতা খোলা ঘড়িতে শব্দ কলে জল পড়ছে ওবারের পাঁচিল থেকে লাফিয়ে নামলো একটা গো বেড়াল বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো খিজিবিজি অক্ষরগুলো একগুয়ে অবাধ্য যতক্ষণ না পুজোর জামা না হচ্ছে নড়বে না বাবা কেন এলো না মা রান্না কোন কালে শেষ এখনো গা ধোয়াও সারা মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করছে খুট করে একটা শব্দ ছিটকারি খোলা কে মা আমি খোকা গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখন রেডিওয়ে খবর বলছে মানুষটা এখনো কেন এলো না একটু দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল মোড়ে ভিড় একটা কালো গাড়ি আর খুব বাজি ফুলছে পুজো আজ ছেলেটা দেখে আসতে গেল তারপর অনেক রাত্রিরে বারুদের কন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলি গলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো ছেলে এলো না কবিতার নাম ক্যান না কবি সুভাষ মুখোপাধ্যায় কণ্ঠে আমি